এ যুগের বিন কাসিম তুমি রাজপথ মহানায় সত্তর পতক বহিনামুহ এযুগের বিন কাসিম তুমি রাজপথ মহানায় সত্য আল্লাহ মামা আল্লামামুহ এ যুগের বিন তুমি রাজপথে মহানায় সত্য নে পতাকা বাহি আল্লা তুমি ভয় না করে ছুটে চল দুর্বার এখে তব জীবন বাজি তুমি প্রতিহত করো যত শয়তানিয়ার জালিমের কার সাজি তুমি ভয় না করে ছুটে চল দুর্বার এখে তব জীবন বাজি তুমি প্রতিহত কর যত শয়তানিয়ার জালিমের কার তোমার হুম হুঙ্কারেই নয়ে যায় যত তোমার হুংকারেই নয়ে যায় যত নাস্তিকতার মস্ত আল্লাহ মামা হ এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানয় সত্য নেতাবাহী আল্লাহ মামা মনুল হ এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায় সত্য নে পথ কবহি আল্লা তুমি রুখে দাঁড়ালে পায় সাহস বুকে রাখো জনতা তুমি সাই খুল হাদিসের রেখে যাওয়া ধন আগামীর মহান নেতা তুমি রুখে দাঁড়ালে পায় সাহস বুকে রাখো জনতা তুমি সেই খুল হাদিসের রেখে যাওয়া ধন আগামীর মহান নেতা তোমার বাড়িতে ইনশাল্লাহ তৈম সাল্লাহ তোমার রাহ বাড়ি তৈম সাল্লাহ হুটবেশো আল্লাহ মামুন এ যুগের বিন তুমি রাজপথে মহানায়ক সত্য আল্লাহ মামা আল্লা মামুনুল্লাহ এ যুগের বিন মহানায়ক সত্য নে পতাকা বাহি আল্লাহ মামা উল্হঃ সত্য নে পতাকা বাহি আল্লাহ মামা